লাগেজটি খুলতেই বের হয়ে এলো অনেকগুলো নতুন শার্ট, অল্প কিছু পুরাতন জামা কাপড়। আর কি কি আছে এই লাগেজটিতে, আসুন দেখি।
টাকাই তো স্ক্যান করে নিত। ওভাবে রাখা, এই সিটে সিটে ওভাবে রাখ। সবই এগুলো সবই সবগুলো রাখ। অনেক পাঁচশো টাকা নোট, সব সব পাঁচশো টাকা নোট।
নতুন শার্টের ভেতরে এভাবেই বৈদেশিক মুদ্রা লুকানো। শুধু শার্টের ভেতরে নয়, লাগেজের বিভিন্ন জায়গায় লুকিয়ে নেওয়া হয়েছে বৈদেশিক মুদ্রা। এভাবেই বিদেশে মুদ্রা পাচারের চেষ্টা করছিলেন একজন যাত্রী।
সাতটা করে না? এগুলো কয়টা হবে একটা মধ্যে?
লাগেজটি তল্লাশি করে Saudi Arab, Malaysia, Oman, Kuwait, Thailand সহ আটটি দেশের মুদ্রা পাওয়া গেল। এর মধ্যে এগারো লাখ পঁয়ষট্টি হাজার সৌদি রিয়াল ছিল। সব মিলিয়ে বাংলাদেশের দুই কোটি পঞ্চাশ লাখ টাকা সমমূল্যের বৈদেশিক মুদ্রা ছিল এই লাগেজটিতে। একসময় কাপড়ের ব্যবসা করতেন মুন্সিগঞ্জের জাহাঙ্গীর গাজী। তবে আরও লাভের আশায় পা বাড়ালেন ভিন্ন পথে। আমদানির অনুমতি ছাড়া ব্যাগের সুবিধার অপব্যবহার করে দামি জিনিসপত্র বিদেশ থেকে এনে বিক্রি করতেন তিনি। এবার তার গন্তব্য তুরস্ক। ছাব্বিশ জুলাই ভোরে এসেছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটে বোর্ডিং করলেন তিনি। ইমিগ্রেশনও করলেন ঠিকঠাক মতো। হাতের লাগেজটি নিয়ে অপেক্ষা করছেন ফ্লাইটে ওঠার। তবে জাহাঙ্গীর গাজী তুরস্কে যাওয়া হলো না। তাকে ফ্লাইটে ওঠার আগ মুহূর্তে আটক করল বিমানবন্দর পুলিশ।
এই যাত্রী জাহাঙ্গীর গাজী আজকে সকাল সাড়ে ছয়টায় একটা ফ্লাইট ছিল, টার্কিশ এয়ারলাইন্সের একটা ফ্লাইট, যেটা ইস্তাম্বুলের উদ্দেশ্যে রওনা করছিল। এই ফ্লাইটের একজন যাত্রী হিসেবে কিন্তু উনি যাওয়ার চেষ্টা করছিলেন। আমরা তাকে ইমিগ্রেশন পার হওয়ার পর সর্বশেষ যেই চেকিংটা হয়, আইএনএস গেটে চেকিংটা, সেই চেকিংয়ের এখানে আমরা তাকে আটক করি। প্রথমে চ্যালেঞ্জ করা হলে তিনি অস্বীকার করেন। প্রথম দিকে তার কাছে পঞ্চাশ হাজার সৌদি রিয়াল পাওয়া যায়, কিন্তু এর বেশি কোনো অর্থ তার কাছে নেই বলে তিনি জানান। কিন্তু পরবর্তীতে থরলি যখন আমরা তাকে চেক করি, সেক্ষেত্রে তখন তার ব্যাগ থেকে কৌশলে লুকায়িত অবস্থায় আমরা প্রায় এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার সৌদি রিয়াল সহ অন্যান্য আরও বেশ কিছু দেশের বেশ কিছু বৈদেশিক মুদ্রা আটক করি। তিনি এটা কি কারণে, কিভাবে, কেন নিয়ে যাচ্ছেন এটার কোনো সদুত্তর তিনি দিতে পারেননি। পরবর্তীতে আমরা তাকে নিয়ে আসি এবং এটি যেহেতু একটি অপরাধ, তার বিরুদ্ধে আমরা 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 মামলা দায়ের করব। কাস্টমসকে অলরেডি আমরা অর্থ, যে অর্থ উদ্ধার হয়েছে সেই সকল অর্থ আমরা কাস্টমস কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছি।